কারণ শিগগির সারবে। অ্যালোপ্যাথি কাজ চলে গেছে সঙ্গে সঙ্গে, যাই যত রকম check up, ultrasonography, X ray সব করেছে। করার পরে যতক্ষণ ওষুধ খায় ততক্ষণ ঠিক আছে, ওষুধ বন্ধ করতে আবার যা তাই। 4-5 বছর খাওয়ার পর যখন দেখছে যে আর কোনো কাজ হচ্ছে না, তখন আমার কাছে এসছে। চেম্বারে এসে বসে পড়ে, পেটে হাত দিয়ে চুপচাপ বসে আছে, কুজো হয়ে বসে আছে। 4-5 ফোঁটা দেওয়ার পর আধ ঘন্টা 20 মিনিট পরে বলছে যে দাদা ব্যথাটা আস্তে আস্তে কমে গেছে। একটা মেয়ে ছেলে, তার পিওর গ্যাস আলট্রাসোনোগ্রাফি দিয়ে একদম নির্ভুল গ্যাস্ট্রাইটিস লিখেছে এবং এন্ডোস্কোপি তো প্রায় পিওর গ্যাস্ট্রাইটিস লিখেছে, কিন্তু 2-3 বার তাকে এন্ডোস্কোপি করেছে আর যত রকম চেক আপ সব করেছে। তাকে বলেছে যতদিন তুমি বাঁচবে ততদিন তোমার অ্যালোপ্যাথি ওষুধ খেতে হবে, নতুবা তুমি বন্ধ করে দেবা, তোমার আলসার হয়ে যাবে। ভদ্রমহিলাটি আমার কাছে এলো, 4-5-6 বছর খাইছে ওষুধ অ্যালোপ্যাথি, খাওয়ার পর লাস্টে কোনো কাজ হয়নি। যখনই যায় তখন 1500 2000 টাকা তার বিল হয়। তার বরটা রাজমিস্ত্রির দোকানে কাজ করে, তা প্রতি মাসে যদি তার 3000 4000 2000 2500 টাকা বিল হয়, তার দ্বারা সম্ভব না। সুতরাং আমার কাছে এসে বললো, কাকা আমার এই সমস্যাগুলো আছে, আমি ওকে 6 মাস টাইম দিলাম। বর্তমানে তার রানিং চলছে 2 মাস, 80% সুস্থ। সেই মেয়ে ছেলেটির সিমটমটি হলো, যখনই কোনো খাবার খায়, খাবার খাওয়ার 2 ঘন্টা পরে হেউ করে ঢেকুর ওঠে, মানে ঢেকুরে যা খায় সব উপরের দিকে উঠতে থাকে, হেউ করে ঢেকুর ওঠে, টক জল উঠতে থাকে, ঢেকুরে টক জল ওঠে, যা খায় টক জল উঠে হয়ে যায়, মুখ টক হয়ে যায় সবসময়। চা খাক, মুড়ি খাক, বিস্কুট খাক, সবসময় মুখ টক। পায়খানা কোষ্ঠকাঠিন্য, পায়খানা ক্লিয়ার হয় না, পায়খানা করার পর মনে হয় একটু রয়ে গেল ভিতরে, এবং অত্যন্ত কষা, দুদিন 3 দিন পর পর পায়খানা হয়। কোথায় যায়, যা খায় কোথায় যায় জানি না, নিজেই জানে না সে কোথায় যায়। দুদিন 3 দিন পর পর পায়খানা হয়, আর যে খাবারটা খায় টক জল উপরের দিকে উঠতে থাকে, ঢেকুর ওঠে। এইভাবে চলতে আছে প্রায় 4-5 বছর চলতেছে এইভাবে। অ্যালোপ্যাথি বাবুরা কী কী দেশে জানি না। আমার কাছে আসার পর তাকে দিলাম অ্যাসিড সালফ 30 পাওয়ার আর ম্যাগনেশিয়াম your 30 পাওয়ার, সকালে অ্যাসিড আর বিকেলবেলায় ম্যাগনেশিয়াম your, আর সঙ্গে নাক্স মাদার 5 ফোঁটা করে 3 বার। প্রথম দিন তাকে 15 দিনের ওষুধ দিয়ে দিলাম। 15 দিন পরে খাওয়ার পরে বলছে যে কাকা অনেকটা রিলিফ হয়ে গেছি, আমার সে ঢেকুরটা অনেকটা বন্ধ হয়ে গেছে, আর পায়খানা 4 দিন পর দিন 5 বার পর পর হচ্ছিলো, এখন প্রতিদিন হচ্ছে, কিন্তু এখনও পরিষ্কারভাবে আসেনি, ক্লিয়ার আসেনি এখনও। আর নাক্স মাদার খাওয়ার পরে তার ঘুমটা মোটামুটি হচ্ছে, আগের মতো অত মারাত্মক খারাপ অবস্থা নেই, এখন অনেকটা সুস্থ আছে। বললাম তোমাকে 6 মাস টানা ওষুধ খেতে হবে।
কারণ তুমি আজ 5 বছর ধরে ভুগতেছো অ্যালোপ্যাথি খেতে খেতে। তাকে পরিষ্কার ডাক্তারে বলে দিয়েছে যে তুমি যখন ওষুধ বন্ধ করবা তোমার আলসার হয়ে যাবে, কোনো রকম রাস্তা নেই। মেয়েটি এখন ওষুধ খাচ্ছে আমার কাছে এবং ভালো আছে। তাকে অ্যাসিড সালফ 30 পাওয়ার এবং ম্যাগনেসিয়াম your 30 পাওয়ার, সঙ্গে নাক্স মাদার, তাকে পাকা 2 মাস খাওয়ালাম, শুধু 30 পাওয়ারই আর নাক্স মাদার, আর কোনো ওষুধ না। 2 মাস পরে বলছে যে কাকা অনেকটা ভালো আছে এখন, পায়খানা নর্মাল হচ্ছে। তখন তাকে ম্যাগনেসিয়াম ইউরটা বন্ধ করে দিলাম। 2 মাসের পরে গিয়ে শুধু অ্যাসিড সালফ 200 পাওয়ার, সপ্তাহে 5টা ডোজ, অর্থাৎ সপ্তাহে পরপর 5 দিন, সকালে প্রতিদিন 1 ফোঁটা করে খাবে বা 2 ফোঁটা খাবে খালি পেটে, আর নাক্স মাদার রাত্রে শোয়ার সময় কন্টিনিউ চলতে লাগলাম। পরে 2 মাস চলছে, ভদ্র মহিলা এখন 80% সুস্থ। আমি তাকে 6 মাস টাইম দিছি। তা বলছে আমি তো অনেকটা ভালো হয়ে গেছি। আমি বললাম না, ভালো হবেনি, তোমাকে 6 মাস খেতে হবে। এটা আমার বিশেষ অভিজ্ঞতা। এবং মেয়েটি ছেলেটি অত্যন্ত ধৈর্য সহকারে খাচ্ছে এবং সে সুস্থ হয়ে যাবে। কারণ অ্যালোপ্যাথি কাছে যাওয়ার সঙ্গে তাদের প্রথমে মানুষের একটা সমস্যা আসছে, শিগগিরই সারব, এই টেন্ডেন্সিটা থেকে যায়। সেখানে যাইয়ে 2-4-6 মাস খাওয়ার পর যখন হতাশ হয়ে পড়ে তখন হোমিওপ্যাথির শরণাপন্ন হয়। আর হোমিওপ্যাথির কাছে এসে বলে যে কয়দিন সারতে পারবা না, পরিষ্কার বাংলা কথা, 2 মাস না 1 মাস না কয়দিন। সেখানে কিন্তু ওই কথাটা বলে না যে কতদিন লাগবে না, শিগগির সারবে তো, সেখানে শিগগির সারতে গেছে, দেখা গেলো 5 বছর ধরে ধরে খাচ্ছে, কোনো সমস্যা নেই। আর এখানে 2-4 মাস খাওয়ার পরে পাগল হয়ে যায় যে এখনও সারে না কেন। তখন লোকে বলে এত তো সময় লাগে সারতে, অ্যালোপ্যাথিতে সময় লাগে না, দেনান দিয়ে সেরে যায়, কিন্তু তাতে সারা জীবন খেতে হয়, এতে তো সারা জীবনের দরকার নেই। এইভাবে মেয়ে ছেলেটি খেতে খেতে এখন 3 মাস রানিং, এখন সে মোটামুটি 80%-এর উপরে সুস্থ এবং ভালো আছে। অর্থাৎ হোমিওপ্যাথি এরকমই মেডিসিন, যদি সঠিকভাবে খাদ্য খাবার চেক দিয়ে সঠিকভাবে মেডিসিন প্রয়োগ করে চলে, 100% রোগী সুস্থ হবে। দুবার এন্ডোস্কোপি করেছে কিন্তু নেগেটিভ, শুধু গ্যাস্ট্রাইটিস লিখেছে। অথচ বেশিরভাগই ডাক্তাররা বলেছে গ্যাস্ট্রিক আলসার হয়ে যাবে খুব তাড়াতাড়ি, যদি ওষুধ না খাওয়া, ওষুধ যদি খাওয়া বন্ধ করো গ্যাস্ট্রিক আলসার হয়ে যাবে। কিন্তু আলসারের কোনো জায়গায় সেখানে নেই, শুধু লেখা আছে এন্ডোস্কোপিতে গ্যাস্ট্রাইটিস। এখন মেয়েটি সুস্থ আছে। পরের একটা অভিজ্ঞতা বলছি, একটা ভদ্রমহিলা এলো, প্রচণ্ড হারে পেটে ব্যথা। যখনই পেটে ব্যথা হয় তখন সে পেটের তলায় বালিশ চাপা দিয়ে শুয়ে থাকে। প্রায় 4 বছর ধরে হচ্ছে পেটে ব্যথা। যতক্ষণ ওষুধ খায় ততক্ষণ ঠিক আছে, ওষুধ বন্ধ করে দেয় ব্যথা শুরু হয়ে যায়।
কারণ শিগগির সারবে। অ্যালোপ্যাথি কাজ চলে গেছে সঙ্গে সঙ্গে, যাই যত রকম check up, ultrasonography, X ray সব করেছে। করার পরে যতক্ষণ ওষুধ খায় ততক্ষণ ঠিক আছে, ওষুধ বন্ধ করতে আবার যা তাই। 4-5 বছর খাওয়ার পর যখন দেখছে যে আর কোনো কাজ হচ্ছে না, তখন আমার কাছে এসছে ভদ্র মহিলাটি, 45-46 বছর বয়স। এসে দেখি যে চেম্বারে এসে বসে পড়ে পেটে হাত দিয়ে চুপচাপ বসে আছে, কুজো হয়ে বসে আছে। আমি বললাম কী হয়েছে? বলে পেটে ব্যথা আজ 5 বছর ধরে আসছে, এত ব্যথা যে ব্যথার জন্য আমার পেটের তলায় বালিশ চাপা দিয়ে শুয়ে থাকতে উপড়িয়ে। তা আমি জিজ্ঞেস করলাম ব্যথা কি হঠাৎই আসে না আস্তে আস্তে আসে? বলে ব্যথা আস্তে আস্তে আসে, হঠাৎও আসে, আর যখন ব্যথা হয় তখন পেটের তলায় বালিশ চাপা দিয়ে শুয়ে থাকি। তাকে প্রথমে দিলাম কলোসিন্থ, 4-5 ফোঁটা দিয়ে দিলাম গালে, 30 পাওয়ার। বললাম বসে থাকো চুপ করে। 4-5 ফোঁটা দেওয়ার পর আধ ঘন্টা 20 মিনিট পরে বলছে যে দাদা ব্যথাটা আস্তে আস্তে কমে গেছে। আমি বললাম চুপ করে বসো দেখতেছি। আরও দুটো রুগী দেখার পরে তাকে ডাকিয়ে বলো ব্যথা আছে? বলো না এখন ব্যথাটা নাই আর। পায়খানা কেমন হয়? বলো পায়খানা তো যা খাচ্ছি মুখ টক হয়ে যাচ্ছে, পায়খানা হয় কিন্তু টক গন্ধ বেরোয় মুখ দিয়ে, যখন যা খাই মুখ টক, পায়খানা ঠিক মতন হয় না, তেঁতুল খাইলে তেঁতুলির মতো টক হয়ে যায়, ভাত খাবো মুখ টক, মুড়ি খাবো মুখ টক, চা খাবো মুখ টক, বিস্কুট খাবো মুখ টক, সবসময় তার মুখ টক হয়ে যায়। আর ব্যথা ভাত খাওয়ার আধ ঘন্টা বা 1 ঘন্টা পরে ব্যথা শুরু হয়, ব্যথা আস্তে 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 আসে, আস্তে আস্তে চলে যায়। যখন ব্যথা হয় খুব দুর্বল লাগে, ব্যথার পর আর উঠে হাঁটাচলা করা যায় না, এত দুর্বল, পেটে প্রচণ্ড ব্যথা। এই ব্যথা 4-5 বছর ধরে ভাগ ভাগ আসছে। তখনই কলোসিন খাওয়ানোর পরে ব্যথাটা কমে গেল 30 পাওয়ার। তাকে সকালবেলায় কলোসিন 30 পাওয়ার, বিকেলবেলায় স্টানামেট 30 পাওয়ার, আর সঙ্গে দিলাম রবিনিয়া মাদার টিংচার 5 ফোঁটা করে দিলেন তিনবার খাওয়ার পরে। আর সকালে খালি পেটে, সন্ধ্যেবেলায় খালি পেটে খাওয়ার আগে। বললাম সমস্ত গ্রুপা খাওয়ার বন্ধ, পোলট্রি মুরগি তো মোটেই চলবে না, আর যে খাবারটা খেলে তোমার অসুবিধা সেটা খাবে না, পোলট্রি মুরগি, কাঁচা পেঁয়াজ, তেঁতুলির টক এগুলো তো চলবেই না। অর্থাৎ প্রত্যেকটা রুগী যখন আপনারা দেখবেন তখন তার খাবারের উপরে বেশি গুরুত্ব দেবেন। এখন 95% রুগীর গ্যাস, আর 95% পুরুষরা অ্যালকোহল খায়, এটা তো নিশ্চিত। অর্থাৎ খাদ্য খাবার উপরে গুরুত্ব না দিলে কিন্তু কোনো রোগ সারবে না, শুধু বদনাম হবে। অর্থাৎ মেয়েটিকে আমি সকালে কলোসিন, বিকেলবেলায় স্টানামেট 1 মাসের দিয়ে দিলাম, আর রবিনিয়া মাদার 1 মাস পরে এসে বলছে আমার ব্যথা তার নাই, ব্যথা পড়ে গেছে, আর মুখ যেভাবে টক হচ্ছিলো অনেকটা কমে গেছে, অর্ধেক কমে গেছে। 4 বছর ভুগ দিয়েছে কিন্তু অ্যালোপ্যাথি খাই বেড়াচ্ছে 4 বছর। আর ডাক্তারে বলে দিয়েছে ওষুধ যখন বন্ধ দেবা তখন আলসার হয়ে যাবে, আর ওষুধ খাবা ভালো থাকবা, সাময়িক ভালো থাকবা, যতক্ষণ ওষুধের অ্যাকশন আছে ততক্ষণ ভালো, অ্যাকশন শেষ আবার ব্যথা শুরু হয়ে যাবে। মেয়েটিকে আমি 1 বছর টাইম দিয়েছিলাম, বললাম যে 1 বছর লাগবে তোমার রোগ সারতে, কারণ তুমি 4 বছর ভুগতেছো, 1 বছর তো লাগবেই।
এক মাস পরে এসে বলছে অনেকটা ভালো আছি আমি এখন একটা সুস্থ আছি। পরে আর এক মাসের ওষুধ তাকে দিয়ে দিলাম, একই পাওয়ার কলোসিন 30 পাওয়ার সকালে, আর স্টানামেট 30 পাওয়ার বিকেলে, আর রবিনিয়া মাদার 5 ফোঁটা করে 3 বার। 2 মাসের মাথায় বলছে আমি এখন সুস্থ হয়ে গেছি। আমি বললাম না, সুস্থ হবনি, সুস্থ হবনি, এখনও দেরি আছে। তখন 2 মাস পরে তাকে দিলাম কলোসিন 200 পাওয়ার, আজকে 2 ফোঁটা, আগামীকাল স্টানামেট 200 পাওয়ার 2 ফোঁটা সকালে খালি পেটে, আর রবিনিয়া মাদার কন্টিনিউ। মেয়েটিকে আমি 1 বছর টাইম দিলাম, 6 মাসের মাথায় মেয়েটি পুরোপুরি কমপ্লিট। এখন পুরোপুরি কমপ্লিট মেয়েটি, আর কোনো সমস্যা তার নেই। এটা আমার বাস্তব অভিজ্ঞতা, যেগুলি আপনাদের সামনে আমি শেয়ার করছি। এখন পুরুষ হোক মহিলা হোক, বিশেষ করে গ্যাস্ট্রিকের রুগী 95% গ্যাস্ট্রিকের রুগী, সবসময় আপনারা সিমটম অনুযায়ী ওষুধ দেবেন, ডায়াগনোসিস করে মেডিসিন দেবেন, দেখবেন সুস্থ অবশ্যই হয়ে যাবেন এবং প্রত্যেকটা রুগী সুস্থ হয়ে যাবে, কোনো ভুল নাই, এটা নিশ্চিত। হোমিওপ্যাথি চিকিৎসা করা অত্যন্ত কঠিন ব্যাপার। যদি আমরা সঠিকভাবে ডায়াগনোসিস না করতে পারি, যদি আমরা সঠিক মেডিসিন প্রয়োগ না করতে পারি, একটাও কাজ হবে না। আর সঠিক প্রয়োগ করলে 100% সুস্থ রোগী সুস্থ হবেই, কোনো রকম ভুল নাই। সুতরাং আমার অভিজ্ঞতাটি যেগুলি আপনাদের সামনে আমি এখন শেয়ার করলাম, সেগুলি প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, তাহলে আপনারা যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথি পছন্দ করেন তাদের অত্যন্ত উপকার আসবে আশা করি। এবং আপনাদের উপকারের জন্য আমি ভিডিওগুলি আপনাদের সামনে শেয়ার করছি। সুতরাং ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।